eid Mobarak বলা বেদাত, eid Mobarak বলা যাবে না।
হ্যাঁ, বাংলাদেশে যে eid Mobarak বলার রীতি আছে এটা বললেও অসুবিধা নেই, তবে সাহাবাই কেরাম যেটা বলতেন আমরা সেটাকে প্রাধান্য দেব। আমরা দোয়া করব eid Mobarak, সাথে সাথে বলে দেব তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। ঈদুল ফিতর সমাগত। ঈদ শুধু আনন্দ নয়, এটা একটা ইবাদত। এজন্য কিভাবে ঈদ সেলিব্রেট করতে হয়, শরীয়তের বিধান কি, এগুলো জেনে যদি আমরা ঈদ উদযাপন করি তাহলে এটা শুধু আনন্দ নয়, আমাদেরকে সওয়াবও দেবে। ঈদের সাথে সম্পৃক্ত সুন্নাহগুলো এক নজরে জেনে নেওয়া যাক। এক নাম্বার, ঈদের চাঁদ দেখার চেষ্টা করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সুমু লিরুইয়াতিহি ওয়া আফতিরু লিরুইয়াতিহি, তোমরা চাঁদ দেখে রোজা রাখো, চাঁদ দেখে রোজা ভঙ্গ করো। এজন্য চাঁদ দেখা এবং দেখার চেষ্টা করা এটা সুন্নাহ। দ্বিতীয় হচ্ছে চাঁদ দেখার সাথে সাথে তাকবীর বলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন চাঁদ দেখতেন তখন তিনি বলতেন আল্লাহু আকবার, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম, রব্বুনা ওয়া রাব্বুকাল্লাহ। তিনি এই দোয়াটা পড়তেন। আমরা ঈদের চাঁদ দেখে দোয়া পড়ব এবং তাকবীর দেয়া শুরু করে দেব। তারপরে ঈদের আরেকটি সুন্নাহ হচ্ছে একে অপরের সাথে দেখা হলে কুশল বিনিময় করা। উল্লেখ্য যে তাকবীরের ক্ষেত্রে আরেকটু বিস্তারিত বলতে চাই, সেটা হচ্ছে তাকবীর দেয়ার দুটি সুন্নাহ তরিকা। একটা আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এ শব্দে আমরা দিতে পারি। আরেকটা আল্লাহু আকবার কাবীরা আলহামদুলিল্লাহি কাসীরা সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা, আমরা এটাও দিতে পারি। কুশল বিনিময়ের ক্ষেত্রে সাহাবারা একে অপরের সাথে যখন দেখা হতো, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম ইয়াকুলু বা'দুহুম লিবা'দ তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, তারা বলতেন এই দোয়াটা, এই তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম সালিহা আমালিনা, আল্লাহ আমাদের পক্ষ থেকে আমাদের নেক আমলগুলো কবুল করো। হ্যাঁ, বাংলাদেশে যে eid Mobarak বলার রীতি আছে এটা বললেও অসুবিধা নেই, তবে সাহাবায়ে কেরাম যেটা বলতেন আমরা সেটাকে প্রাধান্য দেব। আমরা দোয়া করব eid Mobarak, সাথে সাথে বলে দেব তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। তারপর গোসল করা। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার অভ্যাস ছিল কানা ইয়াগতাসিলু ইয়াউমাল ফিতর ক্বাবলা আন ইয়াগদুয়া ইলাল মুসাল্লা, ঈদগাহে যাওয়ার আগে তিনি গোসল করে নিতেন। এরপর ঈদুল ফিতরের জামাতে যাওয়ার আগে কিছু খেয়ে যাওয়া সুন্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেতেন মূলত খেজুর। আনাস বিন মালিক বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াগদু ইয়াউমাল ফিতর হাত্তা ইয়াকুলা তামারাতিন ওয়া ইয়াকুলুহুন্না বিতরা। সহিহ বুখারীর riwayat। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুর খেতেন বেজোড় সংখ্যায়, 1, 3 অথবা 5 ইত্যাদি।
এই জন্য আমরা খেজুর খেয়ে যাওয়ার চেষ্টা করব ঈদগাহে অথবা অন্য কোনো খেজুর। ঈদুল আজহার সময় কিন্তু উল্টা, ঈদুল আজহার জামাতে কিছু না খেয়ে যাওয়া সুন্নাহ। তারপরে সুগন্ধি ব্যবহার করা সুন্নাহ। আমরা আতর অথবা পারফিউম, যেটা অ্যালকোহল মুক্ত অবশ্যই খেয়াল রেখে আমরা ইউজ করব। উত্তম পোশাক পরিধান করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি জুব্বা ছিল, ইয়ালবিসুহা লিল ঈদাইন ওয়া ইয়াউমাল জুমুআ, দুই ঈদে এবং জুমার দিন তিনি ব্যবহার করতেন। অতি প্রত্যুষে ঈদগাহে চলে যাওয়া, যতটা সম্ভব সকাল সকাল ঈদগাহে চলে যাওয়া। ঈদের নামাজটা ঈদগাহে পড়াই সুন্নাহ। যদি জায়গার সংকুলন না থাকে তাহলে মসজিদে পড়া জায়েজ, কিন্তু ঈদগাহে পড়া, খোলা ময়দানে পড়া সুন্নাহ। সম্ভব হলে পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া সুন্নাহ। রাস্তা পরিবর্তন করা। কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কানা ইয়াউমুল ঈদ খালাফাত তারিক, ঈদের দিন তিনি এক রাস্তায় যেতেন, ঈদগাহ থেকে আরেক রাস্তায় ফিরতেন। হাসি খুশি থাকা, ঈদের দিন মুখ বেজার করে না রাখা। ঈদ মানেই তো আনন্দ, তবে নির্মল বিনোদন হবে, বিজাতীয় সংস্কৃতিতে মোটেও নয়। সাদকাতুল ফিতির ঈদের নামাজে আসার আগেই আদায় করে দেয়া, পরস্পর মুসাফা করা, সালাম দেয়া, ভাব বিনিময় করা, বুকে জড়িয়ে ধরা, এগুলো সবই সুন্নাহ। তবে ঈদের নামাজ শেষ করে কোলাকুলি করা, এটা বাংলাদেশি সুন্নাহ। ইসলামী সুন্নাহ হলো দেখার সাথে সাথে কোলাকুলি করা যদি প্রয়োজন হয়। এরপরও বাংলাদেশি যে কালচারটা আছে, ঈদের নামাজের পরে কোলাকুলি, আমরা নিষেধ করি না এই কারণে, এমনিই তো বুকে বুক মিলায় না, চোখে চোখ রাখে না, ঝগড়া ফাসাদ, রাজনৈতিক দ্বন্দ্ব, কত কিছু আমাদেরকে পৃথক করেছে। ঈদ উপলক্ষে একটু কাছাকাছি আসার সুযোগ যেহেতু আছে, তাই আমরা একটু ঈদের দিন কোলাকুলি করে কাছাকাছি আসাটাকে আমরা ছাড় দেই। তবে ঈদের কোলাকুলিকে আমরা সুন্নাহ মনে করি না। সাবধান থাকতে হবে। এক মাস শয়তান বন্দী ছিল, ছাড়া পেয়ে যেন আমাদের ঈদকে অর্জনের জায়গায় বিসর্জনে না নিয়ে আসে। অনেকেরই এক মাসের অর্জন ঈদের দিন হবে বিসর্জন। মেয়েরা নেমে যাবে বেপর্দা রাস্তায়, এবং ঈদের দিন সিগারেট খাওয়া, দল বেঁধে গাঁজা টানা, অনেকে মদের আসর দেয়া, অনেকে লুডু এবং জুয়া খেলায় ব্যস্ত হবে, অনেক অনাচার আসবে, বিজাতীয় কালচার মুসলমানের জীবনে আসবে ঈদ হিসাবে। এটা অনাকাঙ্ক্ষিত, অপ্রত্যাশিত, পরিত্যাজ্য। সামিয়ানার ব্যবস্থা করা হয়, তাহলে সেটা অসুবিধা নেই।
কিন্তু শুধু শুধু ঈদগাহ বানানো কোনো প্রয়োজন নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খোলা মাঠে ঈদের নামাজ পড়তেন। তো আমাদের দেশে সব জায়গায় খোলা মাঠ নেই, এই জন্য আমরা জায়গা সংকুলন না হওয়াতে শহর কেন্দ্রিক আমরা মসজিদে ঈদের নামাজ পড়ি। এটা জায়েজ, কিন্তু সুন্নাহ না। সুন্নাহ হলো খোলা ময়দানে ঈদের নামাজ পড়া। তো যেখানে শুধু শুধু প্যান্ডেল বানানোরই প্রয়োজন নেই, ঈদের নামাজ তো সকালে হবে, একবারে ভোরে হবে, এটাই সুন্নাহ। যতটা পারা যায় সূর্যোদয়ের পরপর ঈদের নামাজ পড়ে নেয়া, এটাই প্রকৃত সুন্নাহ। তো তখন তো সূর্যের আলো থাকে না, তাই সূর্যের আলো থেকে বাঁচার জন্য প্যান্ডেল করার প্রয়োজনও হয় না। তবে হ্যাঁ, মানুষ বেশি হওয়ার কারণে দুটা জামাত, তিনটা জামাত, চারটা জামাত কোনো কোনো ঈদগাহে হয়। যদি মনে করা হয় যে সেখানে মানুষ বৃষ্টিতে কষ্ট পেতে পারে, এ জাতীয় সম্ভাবনায় প্যান্ডেল দেয়, অসুবিধা নেই বৃষ্টি থেকে বাঁচার জন্য। কিন্তু সেটাকে লক্ষ্য করে, সেটাকে উপলক্ষ বানিয়ে লাখ লাখ টাকা খরচ করা, আগের রাত থেকে লাইট জ্বালানো শুরু করা, নিশ্চয়ই এটা অপচয়ের অংশ হবে। অপচয় করা নিষিদ্ধ, এটা কবিরা গুনাহ, অপচয়কারী শয়তানের বাই, সতর্ক থাকা লাগবে। 30 দিন বা 29 দিন রোজা রাখার পর আমরা যখন রোজা ভাঙি, সিয়াম ভাঙার কারণে একটা ফেতরা দিতে হয়, এটার নামই সাদাকাতুল ফিতির। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি দেওয়ার জন্য আমাদেরকে উৎসাহিত করেছেন দুটি কারণে। তিনি বলেছেন, তোহরাতান লিল সিয়াম মিনাল লাগবি ওয়ার রাফাস ওয়া তু'মাতান লিল মাসাকিন। তোমরা সাদাকাতুল ফিতির দেবে, তোমাদের যে রোজায় ভুল ত্রুটি হয়েছে, সাদাকাতুল ফিতির দেওয়ার মাধ্যমে এই ভুল ত্রুটি আল্লাহ মাফ করে দেবেন। আরেকটি হচ্ছে গরিব মানুষকে খাবার দেবে। তাই আমরা রোজা ভাঙ্গার কারণে, অর্থাৎ 29 বা 30 দিন রাখার পরে আমরা ভেঙেছি, এজন্যই ঈদুল ফিতির বলা হয়, এটা রোজা ভাঙ্গার ঈদ। তাই আমরা সাদাকাতুল ফিতির দেব। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেন এটা ওয়াজিব। অন্যান্য মাসলাকের ইমামগণ বলেন সাদকাতুল ফিতির আদায় করা ফরজ। হাদিসে ফরজ শব্দটি এসেছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতাল ফিতর তুহরাতাল লিস-সায়েম মিনাল লাগবি ওয়ার রাফাস ওয়া তু'মাতাল লিল মাসাকিন। যে রাসূল এটাকে ফরজ করেছেন। যেহেতু ফরজ শব্দটি এসেছে, এজন্য অন্য তিন মাযহাবের আলেমরা এটাকে ফরজ বলেন। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ এটাকে ওয়াজিব বলেন। তিনি বলতে চান যে এখানে ফরজ শব্দটি উজুব অর্থেই ব্যবহৃত হয়েছে। এখন কারা সাদকাতুল ফিতির আদায় করবে? ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলছেন যে মালিকে নিসাব যদি হয়, যেদিন ঈদের চাঁদ উঠেছে সেদিন সুবহে সাদেকের সময়, তাহলে তার উপর সাদকাতুল ফিতির ওয়াজিব হবে। মালিকে নিসাব কি? 7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 ভরি রৌপ্যের মূল্য অথবা ওই পরিমাণ রূপা অথবা স্বর্ণ। মৌলিক চাহিদা পূর্ণ করে যদি কারোর মালিকানা থাকে, সে মালিকের নিসাব।
তার উপর সাদকাতুল ফিতির আদায় করা ওয়াজিব। 7.5 ভরি স্বর্ণ মানে 11 লাখ টাকা কম বেশি, 52.5 ভরি রৌপ্য মানে 1 লাখ টাকা কম বেশি। যদি ওই পরিমাণ টাকা অথবা মৌলিক প্রয়োজন পূর্ণ করে ওই পরিমাণ সম্পদের মালিকানা ঈদের দিন সুবহে সাদেকের সময় কারো থাকে, তাকে সাদকাতুল ফিতির আদায় করতে হবে। আর অন্য অন্য ইমামগণ বলেন যে না, মালিকে নিসাব হতে হবে এমন কোনো কথা হাদিসে নেই, বরং হাদিসে আছে মোতলাক কথা, সাধারণ কথা। ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদাকাতাল ফিতর তোহরাতাল লিস-সায়েম তোহরাতাল লিস-সিয়াম মিনাল লাগবি ওয়ার রাফাস। রোজা যে রাখবে তার রোজায় ত্রুটি হওয়ার সম্ভাবনা আছে, সে মালিকের নিসাব হোক অথবা না হোক, সেই জাকাত সাদাকাতুল ফিতির দেবে, যাকাতুল ফিতির দেবে। এখানে বলা হয়নি যে এত টাকা থাকা লাগবে, হাদিস যেহেতু মতলাক, তাই তিন মাযহাবের আলেমগণ বলেন যে যার সামর্থ্য আছে সেই দেবে। সাদকাতুল ফিতির দেওয়ার জন্য 9 লাখ টাকা থাকা লাগে না, 10 লাখ টাকা থাকা লাগে না, অর্থাৎ 7.5 ভরি স্বর্ণ লাগে না, এত টাকার মালিক হওয়া লাগে না। 52.5 তোলা রৌপ্য তথা 1 লাখ টাকা কম বেশি সাদকাতুল ফিতির দেওয়ার জন্য এটাও লাগে না, কারণ সদকাতুল ফিতিরের সর্বনিম্ন এবারের ঘোষণা 110 টাকা। তো 110 টাকা দেওয়ার জন্য কি 1 লাখ টাকার মালিক হওয়া লাগে? প্রয়োজন নেই। আবু হানিফা রাহিমাহুল্লাহ সহ ওলামায়ে আহনাফ যেটা বলেছেন সেটা কেয়াস করেছেন তারা যাকাতের উপরে। অন্যান্য আলেমরা বলেন যে না, এখানে কেয়াস করার কোনো প্রয়োজন নেই, যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে রোজাদার দেবে, সুতরাং যারা রোজা রাখে সামর্থ্য আছে তারাই দেবে, তবে যাদের সামর্থ্যই নাই তাদের দেয়ার কোনো প্রয়োজন নেই। এ বিষয়ে হাদিস আছে, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা সাদাকাতা ইল্লা আন যাহরি গিনা, সামর্থ্য ব্যতি রেখে সাদাকা দিতে হয় না। সুতরাং যার কাছে একসা পরিমাণ অথবা অর্ধসা পরিমাণ সাদাকাতুল ফিতির আদায় করার মতো সামর্থ্য আছে, 52.5 ভরি রৌপ্য অথবা 7.5 ভরি স্বর্ণের মালিকানা অথবা তার তৎমূল্য সমমূল্যের মালিকানা না থাকলেও আমিও বলবো তাদেরকে সাদাকাতুল ফিতির দিতে, কারণ সাদাকাতুল ফিতির দেওয়ার জন্য এত টাকার প্রয়োজন হয় না। আপনার কাছে 10,000 টাকা আছে, 5,000 টাকা আছে, এখান থেকে আপনি 110 টাকা দিয়ে দেবেন, তাহলে আপনার রোজার যে ত্রুটি ছিল সেটা মাফ হয়ে যাবে, এবং অন্য যে গরিব মানুষ আছে যার কাছে কোনো টাকাই নাই তার ঈদের আনন্দের ব্যবস্থা হয়ে যাবে। সুতরাং নেশাবের দিকে না তাকিয়ে আমরা যারা আছি, দেওয়ার সামর্থ্য আছে সাদাকাতুল ফিতির, আমি অনুরোধ করব আমরা যেন সাদাকাতুল ফিতির আদায় করি।
এখন সাদাকাতুল ফিতির কি আমরা বস্তু দেব না তার মূল্য দেব, এ নিয়ে দুটি মতামত পাওয়া যায়। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছেন যে সাদাকাতুল ফিতির বস্তু দিলেও চলবে, তার মূল্য দিলেও চলবে। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর সাথে আরো অনেক আলেম একমত হয়েছেন, যেমন হাসান বসরি রাহিমাহুল্লাহ, হযরত আতা, ওমর ইবনে আব্দুল আজিজ, সুফিয়ান আস-সাউরি, তারা সকলেই বলেছেন মূল্য দিলে চলবে। বরং ইবনু রিশদিন রাহিমাহুল্লাহ বলছেন ওয়াফাকাল বুখারী আল হানিফাতা ফি হাযিহিল মাসআলা মা কাসরাতি মুখালাফাতিহি লাহু। ইমাম বুখারীও রাহিমাহুল্লাহ উনিও ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর সাথে মাসলায় একমত হয়েছেন, যদি অধিকাংশ মাসালায় তিনি ইমাম আবু হানিফার খেলাফ করেছেন, কিন্তু মূল্য দিলে সাদাকাতুল ফিতির আদায় হবে, ইমাম বুখারীও তিনি একমত পোষণ করেছেন। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বলছেন, কালা ইমাম আল বুখারী রাহিমাহুল্লাহ, মুআয ইবনে জাবাল তিনি ইয়ামানবাসীদেরকে বলেছেন, ইতুনি বিআরদি সিয়াবিন খামিসিন আও লাবিসিন ফি সাদাকা মাকানা আশ-শাঈর ওয়াল যুররা আহওয়ানু আলাইকুম ওয়া খায়রুন লিআসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিল মাদিনা। সহিহ বুখারী বাবুল আরদি ফি যাকাত, এ বাবে তিনি এনেছেন। ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ, হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন ইয়ামানের গভর্নর ছিলেন তখন তাদেরকে তিনি বলেছেন, ওই ইয়ামানবাসীরা, তোমরা যব, খেজুর এগুলোর জায়গায় তোমরা ভালো কাপড় দাও, আমাদের মদিনার ভাইদের জন্য এটা বেশি উপকারী হবে। তাহলে বোঝা গেল কাপড়টা কিভাবে নিলেন মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, যব এবং গমের জায়গায়, অর্থাৎ মূল্য হিসাবে নিলেন। সুতরাং মূল্য দিতে কোনো অসুবিধা নেই। ক্বালা ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ, ইয়াজুজু ইখরাজুল কিমাতি ইনদাল হাজা আবিল মুসলিহা আর রাজিহা। ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেছেন, যদি প্রয়োজন হয় অথবা কল্যাণ হয়, মুসলিহাত থাকে, উপকার থাকে, তাহলে মূল্য প্রদান করা জায়েজ আছে। যদি ইমাম আবু হানিফা জায়েজ বলেছেন, ইমাম শাফি, আহমদ, মালিক রাহেমাহুমুল্লাহ উনারা বলেছেন লা ইয়াজুজু দাফউল কিমাতি নাকদান ফি সাদাকাতিল ফিতর লিআদামি উরুদিন নাস মিনান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারা বলতেছেন যে যেহেতু হাদিস পাওয়া যায় না, রাসূলুল্লাহ যুগেও তো টাকা পয়সা ছিল, দিনার দেরহাম ছিল, সাদাকাতুল ফিতির এগুলা দিয়ে আদায় করা হয়েছে মর্মে কোনো হাদিস নেই, সুতরাং মূল্য দেয়া জায়েজ হবে না।
আমরা বলি আমাদের অবজারভেশন, এখানে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর ফতুয়াটা এটা অধিকতর কল্যাণকর মুসলিহাতের পক্ষে। আজকের বাংলাদেশে আপনি তাকান, যাদেরকে আমরা সাদকাতুল ফিতর দেই, যদি আমরা জব দেই, তারা জব দিয়ে কি করবে? যদি খেজুর দেই, খেজুর দিয়ে কি করবে? যদি আমরা তাদেরকে ভাত দেই, ভাত তোয়াম, তোয়ামের কথা আছে, তোয়াম মানে তো ভাত, ভাত দিয়ে কি করবে? ভাতের জায়গায় চাল দেবেন, তো চাল দিলে ডাল দেবেন না? শুধু চাল কি খাওয়া যায়? তো আম বলা হয়েছে, তো লবণ দেবেন না, তেল দেবেন না? শুধু চাল তো আম না, চালের সাথে তো এগুলো যোগ হবে, তরকারি যোগ হবে, তারপরে তো আম হবে। তা আমাদের দেশে তো আমটা আপনি কোন হিসাবে দেবেন? কিমত হিসাবেই তো দেবেন। এই জন্য যদি মূল্য দেন তাহলে জব পেয়ে যা খুশি হবে, গম পেয়ে যা খুশি হবে, কিসমিস খেজুর পেয়ে যা খুশি হবে, গ্রহিতা টাকা পেলে আরো বেশি খুশি হবে। কারণ টাকা দিয়ে সে চাইলে ফিরনি কিনবে, পায়েস কিনবে, সেমাই কিনবে, ঈদের দিন যা দরকার। এ চাল দিয়ে ভাত রান্না করে খাবে, এর চেয়ে কিন্তু গরিবদের বাচ্চারা ঈদের দিন একটু পিরনি পায়েস কিনে খেয়ে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। তো ইসলাম তো চেয়েছিল ঈদের আনন্দটা গরিবের ঘরে পৌঁছাতে, এ বিষয়ে তো আপনাদের দ্বিমত নেই, নিশ্চয় একমত। এখন চাল যদি আপনি দেন তাহলে চাল বিক্রি করে সে তো ঠকবে, চাল তো যে মূল্যে আপনি কিনেছেন এ মূল্যে বিক্রি করতে পারবে না, তাহলে তার ঠকায় লাভ কি? বরং মসলেহাতটা এখানে কিন্তু টাকার মাঝে বেশি। এখন দিনহার দেরহামের প্রসঙ্গ আসতে পারে, তো দিনার তো আর দেয়া যাবে না, কারণ যে পরিমাণ সাদকাতুল ফিতির আসে, হ্যাঁ বর্তমানে 110 টাকা সর্বনিম্ন। তো রাসূলের যুগে দিনারকে ভাঙতে ভাঙতে আপনি কত ছোট করবেন? এই জন্য দিনার দেরহাম দিয়ে হয়তো এক দেরহাম দিয়ে তখন 5-7 কি সাক মাল কিনা যেত, 3-4 400 মাল কিনা যেত। এই জন্য দেরহাম দিনারের তখন এই ভাঙতিটা ছিল না। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমরা জব দেবে, খেজুর দেবে, এগুলো এগুলো দেবে। এগুলো দেয়া তখন সহজ ছিল, কিন্তু আর কিমত দিলে হবে না, এই কথাটা একটু শক্ত মনে হয় আমার কাছে। বরং মসলেহাত যেহেতু আছে এবং মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো একজন সাহাবীর আমল আছে, সুতরাং আমরা যদি চাই তাহলে আমরা কিমত আদায় করতে পারি, তার মূল্য দিতে পারি। তবে হ্যাঁ, বস্তু দিয়ে আদায় করলে সরাসরি সুন্নাহটা পালন হবে, এ নিয়ে কারো দ্বিমত নেই। বস্তু কি? 6টি। 1 নাম্বার খাবার, 2 নাম্বার জব, 3 নাম্বার পনির, 4 নাম্বার কিশমিশ, 5 নাম্বার খেজুর, 6 নাম্বারে এসেছে অর্ধ সা গম। প্রথম 5টা হলো এক সা। এক সা মানে 2 কেজি 400 গ্রাম, এক সা মানে 3 কেজির কাছাকাছি, এক সা মানে 2 কেজি 40 গ্রাম, এক সা মানে 3 কেজি, এক সা মানে 3 কেজি 300 গ্রাম। এক সায়ের মাঝে পার্থক্য আছে, কারণ ইরাকে একরকম সা, আবার ইয়ামানে মদিনায় আরেক রকম সা। সা ছিল একটি পরিমাপ, তো পরিমাপে পার্থক্য ছিল, এই জন্য এখানে কেজির মাঝে পার্থক্য হয়েছে। তো পার্সোনালি আমি যেটা দিই সেটা হলো আমি 3.5 কেজি চাল অথবা তার মূল্য প্রদান করি। তা আপনি যে চালটা খান, আপনি যদি 3.5 কেজি চালের দাম দেন তাহলে গরিব সবচেয়ে বেশি উপকৃত হবে। তবে যারা গরিব মানুষ, নিজে গরিব, অর্থাৎ সে এমন গরিব নয় যে সাদকাতুল ফিতির খাবে, এমন গরিব নয়, সে ছোট চাকরি করে, মাসে 10,000 12,000 টাকা চাকরি করে বেতন পায়, সেও চাইলো আমি সাদকাতুল ফিতর দেব, তাহলে তাকে বলবো অর্ধসা গমের মূল্য দিন, সেটা তো সর্বনিম্ন ইসলামী ফাউন্ডেশন বলেছে সেটা 110 টাকা। আর যারা সালমান এফ রহমানের মতো পয়সাওয়ালা, ইউসুফ আব্দুল্লাহ হারুনের মতো পয়সাওয়ালা, যদি ওনারা এখন দেশে নাই, দেশ থেকে পলায় গেছে, বোঝানোর জন্য বলছি, যারা কোটিপতি মানুষ, শত শত কোটি টাকা আছে, তা আপনি অর্ধসা গম দেবেন কেন? আপনি 3.5 কেজি চাল দেবেন কেন? আপনি দিন কিসমিসের দাম 3.5 কেজি, এবং আপনারা বর্তমান ইসলামী ফাউন্ডেশনের যে ঘোষণা 2800 টাকা, আপনি সবচেয়ে বেশি দেন। তো যার সামর্থ্য যেমন তার সাদকাতুল ফিতির আদায় করবে সে ঠিক তেমন। আদায় করার সুন্নাহ হলো ঈদের দিন ঈদগাহে যাওয়ার আগে চাঁদ দেখার পরে, এটা হলো সুন্নাহ। জায়েজ হলো 1-2 দিন আগ থেকে দেয়া। খেলাফে সুন্নাহ হলো বেশি আগে দেয়া, একবারেই 10-12 দিন আগে দিলেন, খেয়ে বসে থাকলো, এটা ঠিক না, এটা সুন্নাহর খেলাফ। আর না জায়েজ হলো ঈদগাহ থেকে ফিরে এসে দেয়া। বরং আমরা না জায়েজ কাজটি করব না, আমরা ঈদগাহে যাওয়ার আগেই সকলে আমরা ঈদুল ফিতরের যে সাদাকা, সে সাদাকা আদায় করে দেব ইনশাআল্লাহ।